নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমে দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। অসমিয়া বাঙালির সেতুবন্ধনে সাংবাদিকরাই, বললেন বিদায়ী এসএসপি নোমাল মাহাত্তা। জমি বিবাদে বড়খলায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত গ্রেফতার। সুড়ঙ্গ খুঁড়ে দোকানে ঢুকে ধলাইয়ে লুট চালালো দুষ্কৃতীরা। অসমিয়া বাঙালির সেতুবন্ধনে সাংবাদিকরাই, বললেন বিদায়ী এসএসপি নোমাল মাহাত্তা। অসমিয়া এবং বাঙালির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অক্ষুণ্ণ রেখে নিরলস কাজ করে চলেছেন শিলচরের সাংবাদিক মহল। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আবেগপ্লুতভাবে এমন মন্তব্য করেন কাছাড়ের বিদায়ী এসএসপি নোমাল মাহাত্তা। তাকে কোকরাঝাড়ে বদলি করা হয়েছে। বুধবার বিদায়ের প্রাক্কালে এতদঞ্চলের সাংবাদিকরা এসএসপি নোমাল মাহাত্তাকে সংবর্ধনা জানান। সংক্ষিপ্ত অনুষ্ঠানে কাছাড়ে তার কার্যকালের অভিজ্ঞতা এবং অনুভূতির কথা তুলে ধরেন তিনি। একই সঙ্গে সাংবাদিকদের ভূয়সী প্রশংসা করেন তিনি।
Thank you সকলো মোৰ সাংবাদিক বন্ধুসকল। মই অহা দিনাৰ পৰাই যেতিয়া ইয়াত আহিছোঁ, ইয়াতে আমি একলগ হৈছিলোঁ প্ৰথম, আৰু এতিয়াও মই যাবলৈ মোৰ এই সপ্তাহটোতো আছোঁ। তথাপি মই এটা কথা কওঁ যে আপোনালোকক সকলোকে যেনেকৈ পালোঁ, যিমান কোঅপাৰেশ্যন মই পালোঁ, আৰু সেইটো মই বেলেগ জিলাত কেতিয়াও পোৱা নাই। আৰু এইকাৰণে মই এটা কথা কওঁ যে সাংবাদিক বন্ধুসকল মই কেতিয়াও বেলেগ বুলি ভবা নাই। মোৰ নিজৰ পৰিয়ালৰ মই এটা ফ্ৰেটাৰ্নিটিৰ সদস্য বুলি সদায় ভাবিছোঁ। আৰু যিসকলে সকলোৱে আহে দেখিছোঁ আৰু সকলো লগতে কথা বতৰা পাতিছোঁ যেতিয়া যেনেকৈ হৈছে। আমি ব্যক্তিগতভাৱে বহুতো সাংবাদিক বন্ধুসকলৰ লগত সকলো সময়তে আমি কথা পাতি থাকোঁ। আৰু কিবা এটা ইয়াত যেতিয়া কিবা এটা এনেকুৱা এটা চিটুৱেশ্যন হৈছে, ৰাজহুৱা বা এনেকুৱা এটা ঘটনা হৈছে, তাত আপোনালোকে যিধৰণে সহায় কৰিছে এটা সমস্যা সমাধানৰ ক্ষেত্ৰত সাংবাদিকসকলে যিটো মোক সহায় কৰিছে, সেইটো মই সদায় মনত ৰাখিম। আৰু এইটো নহয় যে অসমখন সৰু সৰু জেগা, ইফালে সিফালে আমি আহিম, লগ পাই থাকিম, আপোনালোকেও আহিব। মই এতিয়া মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই মোক কোকৰা কোকৰাঝাৰ জিলাৰ আৰক্ষী জ্যেষ্ঠ আৰক্ষী অধীক্ষক হিচাপে দায়িত্ব দিছে, গতিকে তাত মই যাব লাগিব, তাত মই গৈ যোগদান কৰিব লাগিব আৰু বাকী যিখিনি কাম কৰিব লাগে কামটো কৰিবই লাগিব, কামৰতো কোনো মানে শ্বৰ্টকাট নাই। গতিকে ইয়াতো যিধৰণে আছিলোঁ আপোনালোকে সদায় লগ পাইছোঁ আৰু মই সাংবাদিক বন্ধুসকলকো ইয়াত যিধৰণে পালোঁ, এই কথাটো সদায় মোৰ মনত ৰাখিব যে আপোনালোকেও পুলিচৰ নিচিনাই কাম কৰে ইয়াত, মানে দিনে ৰাতিয়ে কাম কৰা। মই এইফালে যদি মই গুচি যাওঁ লখিমপুৰ ফালে, কোনোবা এজন সাংবাদিক বন্ধু ক'লে আপুনি এইফালে ক'ত গৈছে বুলি, তো সেইকাৰণে মই কওঁ যে এইটো এটা মানে আপোনালোকে কাম কৰে, আপোনালোকে সেইকাৰণে ইয়াত এতিয়া আমাৰ যিমান নিউজ ইয়াৰ পৰা গৈছে, গুৱাহাটীত যিবিলাক নিউজ ওলাইছে, সদায় আমি এক নম্বৰত থাকোঁ। এইটো সাংবাদিক নহয় নহয়, এইটোৱে মানে থাকে, আমি চবেই মিলি। মই এইটো কৈছোঁ যে এটা সদায় আমাৰ সাংবাদিকবিলাকৰ যিটো হেৰি আছে। এতিয়া মই এটা কথা কওঁ যে জুবিন গাৰ্গ লৈ যিটো হ'ল, আমি ইয়াত অনুষ্ঠান পাতিলোঁ, সেই অনুষ্ঠানটোত আপোনালোকে যিধৰণে যোগদান কৰিলে আৰু তাত যিখিনি আপোনালোকে প্ৰচাৰ কৰিলে, সেইটো ভাৰতবৰ্ষতে মানে ৰেকৰ্ড হৈ গ'ল। সোতৰ লাখ এতিয়ালৈকে ভিউ পালে, এইটোতো ধেমালি কথা নহয়। আৰু যাত কোনো ডিষ্ট্ৰিক্টে কোনো মাইলেজে নাপালে।
জমি বিবাদের জেরে বরখোলায় সংঘটিত হত্যাকাণ্ডের মূল অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। উধাও অন্য এক অভিযুক্ত। মঙ্গলবার বরখোলার সোনাপুরে জমি বিবাদের জেরে খুন হয়েছিল আফাস আলী চৌধুরী। ছেলে ও বাবা মিলে ধারালো অস্ত্র দিয়ে খুন করেছিল আফাসকে। ঘটনার পর গা ঢাকা দিয়েছিল তারা। মূল অভিযুক্ত তাজউদ্দিন চৌধুরীকে আজ গ্রেফতার করেছে পুলিশ। তাজউদ্দিনের ছেলে এখনও পলাতক। ধলাইয়ের রাজনগর খুলিছড়ায় ফের চুরিকাণ্ড। সুড়ঙ্গ খুঁড়ে দোকানে ঢুকে তাণ্ডব চালালো দুষ্কৃতীর দল। লুটে নিল নগদ চৌষট্টি হাজার টাকা। ইসলাম উদ্দিনের মুদির দোকানে মঙ্গলবার রাতে এই চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। ইসলাম উদ্দিন পুলিশে মামলা দায়ের করেছেন।
অত জিনিসের জিনিস ওটা মিঠাই সিঠাই নিশ্চয় না, আর তো ওগুলো তো আমার পয়সা করে আসলো। কালকে আমি মানুষ আনিয়ে দিছি, আমি মাল সামান লইতাম কালকে, আর ঠেকা গুণ আনিয়ে দিছে, আমি আর বাইক নিছি না, কই তো কালকে সকালে মাল লইতাম আনতাম গিয়া, রইছে পয়সা গুণ, আর সকালে আইয়া দেখিব লাগবো। দোকানঘর রাত্রে এগারোটার সময় ঘরের পিছন দিকে বগদা করিয়া নিছেন।
হুম
ধরো একটা তো ঠান্ডার মালগুলো মিঠাই সিঠাই এই সেই ওটা গেছে, আর টাকা ষাট হাজার, আর এক্সট্রা এমনি ধরো বাঙ্গা সিরা আরও ছয় সাত হাজার টাকা হয়েছে। ইসলামউদ্দিন ইসলামউদ্দিন
কেস করছেন?
ইয়ে করছি
সেওর উপরে সন্দেহ আছে?
না, সন্ধ্যা খেরোর এখন নিজে তো আর দেখছি না, এখন কার উপরে আন্দাজে করতাম।
দোকানে আমি তুমটা মতা তুরা তুরি বেশি আর তুরা তুরি ভাই আর খাই খরচ খাই আর বুঝছো না, নিজেও খুব গরিব মানুষ।
শহীদ সুদেষ্ণা স্টাডি কাম লাইব্রেরির কাজের সূচনা হলো পাথারকান্দিতে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের শহীদ সুদেষ্ণা সিনহার জন্মভিটে আলোকিত করার উদ্যোগ নিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দির কচুবাড়িতে দশ লক্ষ টাকা ব্যয়ে শহীদ সুদেষ্ণা স্টাডি কাম লাইব্রেরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল আজ। মন্ত্রীর অনুপস্থিতিতে কাজের সূচনা করেন প্রতিনিধি শশীবাবু সিনহা।
আজকে এই শুভক্ষণে শহীদ সুদেষ্ণার জন্মভিটেতে একটি শিক্ষণীয় যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে বিধায়ক চেষ্টা করেছেন, তার জন্য আমি শহীদ পরিবার থেকে ওনাকে চিরকৃতজ্ঞ প্রকাশ করি। এই প্রতিষ্ঠানটি আমাদের বিধায়ক মহোদয় তথা মন্ত্রী মহোদয় একটি ত্যাগের পরিবারকে তার মানবিকতাপূর্ণ ভাবাবেগকে নিয়ে একজন যে সমাজের জন্য ত্যাগ করেছেন, সেই ত্যাগকে মান্যতা দিয়ে সেই ত্যাগের ভিটেতেই একটি শৈক্ষিক প্রতিষ্ঠান যেটা লাইব্রেরি কাম স্টাডি সেন্টার দিয়েছেন, তার জন্য আমি ওনাকে বহুত ধন্যবাদ জানাই। কারণ লাইব্রেরি এবং স্টাডি সেন্টার যেখান থেকে আমরা জ্ঞান আহরণ করতে পারি, তাই উচিত জায়গাতে উচিত যে পদক্ষেপ নিয়েছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। এই যে প্রতিষ্ঠান শহীদ সুদেষ্ণার জন্মভিটাতে যে যে প্রতিষ্ঠানটি দিয়েছিলেন, শুধু তার জন্য আমরা কৃতজ্ঞ প্রকাশ করাটা ঠিক নয়। যে কোনো সময় আমরা শহীদ পরিবার যদি শহীদ বিধায়ক কৃষ্ণেন্দু পালের বাসাতে যাই, আমাদেরকে কিছু আবেগপূর্ণভাবে মান্যতা দিয়ে যে বিচার করে থাকেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি। পিএম আবাস যোজনার ঘর না পেলে ভোট বয়কটের ডাক দিলেন ধলার সপ্তগ্রাম জিপির মানুষ। জিপির এক নম্বর ওয়ার্ডের গরিব মানুষ সরকারি প্রকল্প থেকে বঞ্চনার শিকার হওয়ার অভিযোগ উঠেছে। বারবার আবেদন জানানো সত্ত্বেও জনপ্রতিনিধিরা সাড়া দিচ্ছেন না বলে তাদের অভিযোগ।
কোনটা বলতে আমি পাই না, আমরা কিছু দেই না। আমার জামাইয়ের রিক্সা চালাইছে, পরিবারের মাঝে বুড়া বেটা বয়স্ক বেটা এখনো বাঙ্গা রুঙ্গা ঘর আইতা কি লইয়া দশ বছর থাকি আমি বিজেপিত আছি। এখন বর্তমানে আবার কোনো জিনিস পাইছিল না, আইন ফিরিবার গাঁও থেকে চাকরি করুন করিয়া গিয়ে আমার কিছু দেই না। বেদান আগে একবার আমার নাম আইছে কইয়া তারা গড়ের ফটো উটো উঠাইয়া আমার লইয়া ই গড় এখন গিয়া কোনটা পাওয়া যায় না। সরকারি বলতে যারা পয়সা দে তারা গড় দেয়, আমরা কোনটা দেই না। অরুণ অরুণ এটা তো কিচ্ছু নাই, সরকারি বলতে কিচ্ছু নাই আমরা কাছে। এখন আমরা কিতা করতাম, এখন তো আমরা হিমন্ত মামার কাছে ওখানে জানাইতাম, আমরা ওখানে কিতা পাইতাম নি না, না আমরা গরিব মানুষ আমরা পাইতাম না, না টেকা আলা পাইতো, আমরা কিতা ভোট যাই না নি, আমরা কিতা এই দলত থাকি না নি।
সপ্ত সপ্তগ্রাম এক নম্বর গ্রুপত আমি একজন মানে কর্মী, হ্যাঁ, আমিও গরিব মানুষ, আমারও গড়ের নাম আছে কিন্তু গড় পাই না। অন্য গড় যারা দেওয়া হয়েছে এরার ফটো তুলি নেওয়ার বর্তমানে মানে যেটা করিয়া এটা প্রমাণ আমি দেখাইতাম পারমু। হ্যাঁ, আর অরুণোদয় ব্যাপারে আমার বেটিও অরুণোদয় এই ও পাঁচ মাস থেকে বন্ধ হয়ে গেছে, পান না। এই অরুণোদয় এখন পাইতো নি না না। হ্যাঁ, আর ছাব্বিশে ইলেকশন আবার পরে বিজেপি হোক আর কংগ্রেস হোক আর সিপিএম হোক, যে বেটা হোক, আমরা ভোট দিতাম না। আমরা দাবি যদি মানে যে আমরা ভোট দিব।
দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া ফরেস্ট অফিসে জাঁকজমকপূর্ণ কালীপূজা অনুষ্ঠিত হল। প্রতি বছরের মতো এবারও রেঞ্জ অফিসার সঞ্জয় কুমার রোহিতের তত্ত্বাবধানে পুজো অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই পুজোর বিশেষ আকর্ষণ প্রিয় শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি।
আমরা এখন এই ঘাড়মুড়া রেঞ্জ অফিসে আমাদের রেঞ্জ অফিসার সঞ্জয় আহিরের নিমন্ত্রণে উপস্থিত হয়েছি এবং এখানে আয়োজন দেখে আমি খুবই খুশি। খুবই ভালো একটা সুন্দর পূজা এখানে আয়োজন করেছেন আমার সঞ্জয় আহির দাদা এবং ওনার যারা কর্মীরা আছেন। এবং এখানে এত সুন্দর মানুষের সকাল থেকে খিচুড়ি খায় যাচ্ছে এবং একটু পরে দেখবেন আপনি এখানে এক সঙ্গীত অনুষ্ঠান, মানুষ ভিড় করে জমে আছে এই সঙ্গীত দেখার জন্য। আমি এই কালী পূজা এবং দিওয়ালি উপলক্ষে একশো একুশ হাইলাকান্দিবাসী সবাইকে কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, আজকে আমি ঘাড়মুড়া এসেছি। ঘাড়মুড়া খুব বড় ধরনের পূজা হচ্ছে। গতকালকে কাল কালী পূজা হয়েছে, দীপাবলি হয়েছে, আজকে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কিছু সাংস্কৃতিক প্রোগ্রামও আছে। আমি গতকালকে আসতে পারিনি, কিন্তু কারণ আমি করিমগঞ্জেই ছিলাম, শ্রীভূমি জেলাতে। ওইখানে অনেক পুজো ছিল, ওই পূজা প্যান্ডেলও গতকাল গিয়েছিলাম। তো আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। বেশ অনেক মানুষ দেখেছি আমি উপস্থিত আছি এখানে। মানুষের উপস্থিতি দেখে আমি বুঝেছি এখানে খুব বেশি মানুষ আসে এবং ভালো দিকে পূজা উপভোগ করে। তো সুন্দরভাবে গতকালকে পূজা হয়েছে, আজকে প্রোগ্রাম আছে, প্রোগ্রামটাও হবে এবং আমিও উপস্থিত হয়েছি, প্রোগ্রাম অনুভব করবো, উপলব্ধি করব। এবং বিশেষ করে আমি সবাইকে, এই অঞ্চলের সবাইকে আমি দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং মা কালীর কাছে প্রার্থনা করছি যে অঞ্চলের মানুষ সুখে শান্তিতে এক বছর থাকুক, আগামী বছর আবার কালী পূজা ভালো ভালো টিকে করতে পারে, দীপাবলি উপভোগ করতে পারে, সেটাই শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। অসমিয়া বাঙালির সেতুবন্ধনে সাংবাদিকরাই, বললেন বিদায়ী এসএসপি নোমাল মাহাত্তা।
জমি বিবাদে বড়খলায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত গ্রেফতার। সুড়ঙ্গ খুঁড়ে দোকানে ঢুকে ধলাইয়ে লুট চালালো দুষ্কৃতীরা। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।